সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতির দুইতে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে আপনি আবেদনপত্র প্রেরণ করবেন, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি দুই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর শূন্য পদ সমূহের নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তবে সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর চার, পদের নাম অফিস সহায়ক। এই পদে দুইজন জনবল নিয়োগ করা হবে, তবে পদসংখ্যা কম বেশি হতে পারে। প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো সংশোধিত দুই হাজার একুশ মোতাবেক প্রার্থীর বেতন মাসিক প্রদান করা হবে পনেরো হাজার পাঁচশো টাকা হতে উনচল্লিশ হাজার একশো সত্তর টাকা। পাশাপাশি নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। প্রার্থীর বয়স তিন বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কমপক্ষে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত এবং মনোরম ব্যক্তিত্বের অধিকারী হতে হবে। প্রার্থীকে অবশ্যই সুঠাম দেওয়ার অধিকার সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। প্রার্থীকে বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে অফিস সহায়ক পদে আবেদন করতে হলে। তারপর আছে ক্রমিক তিন, পদের নাম ড্রাইভার, পদসংখ্যা একটি, তবে কম বেশি হতে পারে। প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো সংশোধিত দুই হাজার একুশ অনুযায়ী ষোলো হাজার ছশো টাকা থেকে শুরু করে একচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা বেতন প্রদান করা হবে। নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। প্রার্থীর বয়স তিন বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। প্রার্থীকে সাবলীল ভাষায় বাংলা লেখা ও পড়া সহ ন্যূনতম ইংরেজি শব্দ সংখ্যা পড়তে ও লিখতে সক্ষম হতে হবে। নির্দেশিকা, সাংকেতিক চিহ্ন বোঝা এবং সময়সূচি পড়ার পর্যাপ্ত সামর্থ্য থাকতে হবে এবং লগ বই পূরণের সক্ষমতা থাকতে হবে। প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স হালকা থাকতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত লাইসেন্সের অনুলিপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। প্রার্থীর যে কোনো সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত বৃহৎ শিল্প বা বাণিজ্যিক প্রতিষ্ঠান সমূহে গাড়ি চালনা সহ রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লেখিত প্রতিষ্ঠানসমূহের কর্মকালকে অভিজ্ঞতার কার্যকর হিসাবে গণ্য করা হবে। বিগত তিন বছরের মধ্যে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র প্রদান করতে হবে। বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতির বোর্ড প্রবেশ কর্তৃক আয়োজিত ড্রাইভিং টেস্ট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে সৎ, বিশ্বস্ত, নম্র, সুস্বাস্থ্যের অধিকারী সহ স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন হতে হবে।
বরিশাল পল্লী বিদ্যুৎ বোর্ডের কর্তৃক লিখিত ও মৌখিক পরীক্ষায় ছোট ধরনের ইঞ্জিন রিপেয়ারিং, টিউন আপ, সাধারণ রক্ষণাবেক্ষণ জ্ঞান সম্পর্কে যাচাই করা হবে। বরিশাল পল্লী বিদ্যুতের অনুকূলে অনুমোদিত ডাক্তার কর্তৃক প্রার্থীর চোখের দৃষ্টি পরীক্ষা সহ স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার পদে আবেদন করতে হলে কোনো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে না, তবে শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং কি কি প্রয়োজন হবে তা অবশ্যই এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যে। তারপর আছে ক্রমিক নম্বর দুই, পদের নাম সহকারী কেশিয়ার। এই পদে দুজন জনবল নিয়োগ করা হবে, তবে পদসংখ্যা কম বেশি হতে পারে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে, জিপিএ পাঁচ দশমিক শূন্য শূন্যের মধ্যে ন্যূনতম তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে, প্রার্থীকে নম্রভদ্র হতে হবে, অবশ্যই আপনারা অবগত আছেন। পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। নিয়োগের জন্য নির্বাচিত প্রার্থীকে সমিতির অনুকূলে বিশ হাজার টাকা ক্যাশ সিকিউরিটি ডিপোজিট হিসাবে জমা দিতে হবে, যা সন্তোষজনকভাবে চাকরি সমাপ্তির পর প্রচলিত সুদ সহ ফেরত প্রদান করা হবে। প্রার্থীকে অবশ্যই ভদ্র ও প্রফুল্ল চিত্রে জনসাধারণের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। তারপর আছে ক্রমিক এক, পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, তবে এই পদটি শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত। পদসংখ্যা চারটি, কম বেশি হতে পারে। তো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ন্যূনতম দ্বিতীয় বিভাগে। পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। আনুষঙ্গিক এখানে বিস্তারিত লেখা আছে, সেটা আপনারা দেখে নেবেন। তবে ক্রমিক নম্বর এক এবং দুই নং পদের জন্য প্রবেশের বেতন কাঠামো দুই হাজার ষোলো সংশোধিত দুই হাজার একুশ অনুযায়ী আঠারো হাজার তিনশো টাকা থেকে শুরু করে ছেচল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা বেতন প্রদান করা হবে। পাশাপাশি নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। প্রার্থীর বয়স ক্রমিক নম্বর এক থেকে দুই নং পদের জন্য তিন বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্যান্য সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা ব্যতীত বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতির এই সার্কুলারে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে আবেদনটি কিভাবে সম্পূর্ণ করবেন। আবেদন সম্পূর্ণ করতে হবে ডাকযোগে। ডাকযোগে আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করতে হবে। আবেদনকারীগণকে বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের officially website W W dot P B S two dot Barishal dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। তারপর আপনার আবেদন ফর্মের সাথে সকল প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। আবেদনপত্র বর্তমান চলমান রয়েছে। আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ তিন বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্র প্রেরণ করার ঠিকানা হলো জেনারেল ম্যানেজার, বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি দুই, post cadet college, Rahamatpur, বরিশালের বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। ওয়েবসাইট হতে ডাউনলোডকৃত আবেদন ফর্ম ব্যতীত সাদা কাগজে বা টাইপকৃত অসম্পূর্ণ বা ভুল আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অবশ্যই আপনাকে অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে পল্লী বিদ্যুৎ সমিতির সেখান থেকে আবেদন ফর্মের ফরম্যাট সংগ্রহ করে সেই আবেদন ফর্মটি আপনি সঠিক তথ্যের ভিত্তিতে আবেদন ফর্মটি ফিল আপ করে তারপর আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। সকল কাগজপত্র, ছবি প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত নাম পদবি সম্মিলিত সিল থাকতে হবে। যেমন ওয়েবসাইট হতে প্রাপ্ত আবেদন ফর্ম যথাযথভাবে স্বহস্তে পূরণ করে দাখিল করতে হবে। প্রার্থীর সদ্যতোলা পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি, তবে ছবির পিছনে অবশ্যই নাম লিখতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি। যদি আপনার শিক্ষাগত সনদের মূল কপি না থাকে তাহলে অবশ্যই মার্কশিট বা প্রশংসাপত্র গ্রহণযোগ্য হবে না। এক্ষেত্রে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতার মূল সনদের সত্যায়িত ফটোকপি প্রেরণ করতে হবে। মার্কশিট প্রেরণ করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সহকারী কেশিয়ার পদে আবেদনকারীগণকে অফিস মেশিন এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা সম্বলিত অভিজ্ঞতা সনদ প্রয়োজন হবে। অভিজ্ঞতা সনদ থাকলে সকল পদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ থাকলে অবশ্যই আবেদনপত্রের সাথে অভিজ্ঞতা সনদ প্রেরণ করবেন। স্থানীয় ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের চেয়ারম্যান বা মেয়র বা কাউন্সিলরের নিকট হতে অবশ্যই নাগরিক সনদপত্র দাখিল করতে হবে। আবেদনপত্রের সাথে প্রার্থীর জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি। জেনারেল ম্যানেজার বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে আবেদন ফি বাবদ একশত টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে বা আবেদনপত্র কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করবেন। তবে বর্তমান আবেদন চলমান রয়েছে। আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ হলো তিন বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। অফিস চলাকালীন সময়ের মধ্যে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।